হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। আজকে চলে আসলাম আমাদের সেই গরুর দুধ দোয়ানো। আমাদের গোজদা কীভাবে কি টেম্পারমেন্টে মানে গরুর দুধ দোয়ানো হচ্ছে দেখাবো। প্রথম আমাদের গোজদা আমাদের গরুর পাটা মনে বাঁধবে। এই শোনা, নাড়াবা না, আমাদের লালু বুলুটা সে গোজদা সে টেম্পারমেন্টটা দেখাচ্ছে। এই আস্তে আস্তে বাবা, তুই আমার গুদাইলে আমি মরে যাবো। মানে প্রথম এটার এক্সপেন্সমেন্টটা আলাদা, তেল পেল দিয়ে রেডি করতেছে। তারপরে পাটা বাঁধবেন না গোজদা?
না, পা বাঁধা লাগবে না,
আজকে পা বাঁধা লাগবে না? আমি যা লাগবে চাইলে কি লাথি বাঁধতে পারবো নাকি?
না একটু দূর থেকেই থাকতে হবে, কেননা নাহলে পা এগুলো পা বাঁধা লাগে না, কিন্তু দেখা গেলো চঞ্চল তো, যার জন্য।
হ্যাঁ যাক, আপনাদের গোজদার আমি পরে দেখাচ্ছি। আমার ভয় লাগে, স্পেশাল তো, স্পেশাল দুধ দুধ হলে আবার আমার লক্ষ্মী কখন ব্যাকা হয়ে যায় মোট। আমার লক্ষ্মী, আমার সোনা বাবা আসবো। ওই দেখেন তেল মাখাইছে কীভাবে বাটে, সব সিস্টেমের ওয়ার্কিং দেখেছেন? যা মা লক্ষ্মী আশীর্বাদে শুরু হয়ে গেল দুধ দোয়া। আওয়াজটা শুনেন। গোজদা কতদিন স্পেন মানে আপনার কতদিন বয়স দুধ দোয়ার?
প্রায় কুড়ি বছর, কুড়ি কুড়ি বাইশ বছর।
হ্যাঁ, কুড়ি বাইশ বছর। বাবা ভালো এক্সপিরিয়েন্স, আলাদা লোক। কয় কেজি দুধ হয় গোজদা এটার?
আপাতত আছে সাড়ে ছয়।
সাড়ে ছয় সাত কেজি দুধ হবে আজকে। এ বাবা চেঁচাবি না, এটা হচ্ছে ওর বাচ্চা রুইতার ইষ্ট, বাচ্চাটার নাম হচ্ছে রুইতার ইষ্ট, মাঝে মাঝে চেঁচাই। যাক, ভগবানের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ থাকলে ভিডিওটা একটু দেখবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আমাদের গোজদারা যদি কেউ চিনেন একটু কমেন্টে জানাবেন। যাক, মালিক বুলবাল চেঁচাবেন না, আমার ভিডিও হচ্ছে। আর গরুর দুধ তো সবারই ভালো লাগে, খুব পুষ্টিকর জিনিস, আমরাও খাই আপনারাও খান। আর আমাদের এই গরুর গোবর অনেক কাজে লাগে, দেখেছেন? এই গোবর দিয়ে আমাদের হিন্দু শাস্ত্রে মানুষের পূজা আস্থার সময় ঘর লেপা হয়, পয় পবিত্র থাকে, সব সব রকম কাজে লাগে, বিয়ে বাদ্যার কাজে লাগে।
বিয়ে বাদ্দার কাজে লাগে।
আর আমাদের হিন্দু ধর্মে যদি গরুর গোবর, যদি গরুর চনা মহিলারা বা খায়, মহিলারা খায় না, বিয়েতে খেতে হয়।
হুম,
অতএব আমি বিয়ে করি না, তো আমি এসব এক্সপিরিয়েন্স আমার জানা নেই, তবু ময় মুরব্বীরা বলে দেখি।
আয় না বাবা, আমি আসছি, আমি আসছি বাবা, আমি অনেক দূরে আছি সোনা, তুমি এরম কেন করো বাবা? আমি তোমাদের ঘরের লোক হয়ে তুমি আমার এরম করলে হয়? আমি দুধের টেম্পারটা দেখাচ্ছি তোমার। এই ফেনা ফেনা দুধ আজকে ঠাকুরের নাম নিয়ে মুখে মেরে দেবো। সোনামণির কাছে যেন এত ভয়। আমাদের এই স্পেন্সম্যানটা মোটসটা দেখো শুধু। এই মাঝে মাঝে নিচে দুই এক ফোঁটা পড়ে যাচ্ছে, কিছু করার নেই। এই তো আরেকজন হাওয়া ছেড়ে দিচ্ছি, চনে দিচ্ছে, চনে দিচ্ছে, চনে দিচ্ছে, চনতে থাকো তুমি। ওহ, গরু চনারও একটা আলাদা সেন্ট ফ্লেভার, কি বলবো। আমাদের গোজদার ভালো স্পেন্স আলাদা। গোজদা আমি শিখতে পারবো?
হ্যাঁ।
যাক, একদিন আমি বাটনার এখানে মুখ রাখবো আর গোজদা ধুবে আর আমি খামো। কি গোজদা?
হুম।
যাক না বাবা সোনা, তুমি এরম করো না গোজদা, আমার টেম্পারমেন্টটা দেন, খাঁটি একদম ফেনা টেনা সহ। এই তো আমাদের দুধ দেওয়া হয়ে গেছে, দেখেন।
একটা পাত্র নিতে বলেন, পাত্র।
হ্যাঁ দেখেছেন, খাঁটি একদম ফেনা ফেনাই, একদম ফেনা ফেনা। চলুন আসি আপনাদের সাথে, আর আমাদের গোজদারে দেখাচ্ছি। গুড় দুধ হয়ে গেল, এবার চলে আসলাম খাঁটি দুধ দেখানোর জন্য। আমাদের এই তো গোজদা, সেই এই তো গোজদারে চিনে রাখবেন কেউ যদি চিনেন।
হয়।
আর এতে এখন এখন এই ফেনাওয়ালা দুধ যদি না খাই মনে কি আর হয়? দেখছেন দুধের কালার টেম্পার। এই তো গোজদা এখন দিচ্ছে।
এখানে যে নাহাত আসে, ক্লিয়ার আছে তো?
হুম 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 হুম।
দেখেন ঠাকুরের নাম নিয়ে একদম মেরে দিচ্ছি খাঁটি দুধ। আহ, চিনির মতো মিষ্টি। আহ ভগবান, খাঁটি গরুর দুধ ফ্লেভারে অন্যরকম। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেন দুধ গুজদার হাতে একদম সর বসে গেছে।
ও বান্ধবী চাইবো।